আপনি কি সারাদিন ক্লান্ত আর পেশির ব্যথায় ভুগছেন? সারাদিন শেষে অফিসের কাজের পর বা জিম শেষে শরীর একদম জ্যাম হয়ে আছে? তাহলে প্রিমিয়াম কোয়ালিটি এই ফেসিয়া ম্যাসেজ গানটি আপনার জন্য। এটি শক্তিশালী ডুয়েল মোটর সিস্টেম আপনার পেশির গভীর পর্যন্ত গিয়ে মাসাজ করবে। লো নয়েজ সিস্টেম থাকায় ম্যাসাজ করার সময় অতিরিক্ত শব্দ তৈরি হবে না। এটিতে থাকছে ভিন্ন ভিন্ন মাসাজ হেড, প্রয়োজন মতো হেড ব্যবহার করতে পারবেন আপনার মাসাজ টাইমে। বড় পেশির জন্য থাকছে গোল হেড, ঘাড়ের জন্য থাকছে you shape, আর পেশির ডিপ মাসাজের জন্য থাকছে বুলেট হেড। এটিতে থাকছে মোট ৯টি মাসাজ হেড। এই মাসাজ গানটিতে থাকছে ৬টি স্পিড কন্ট্রোলার, যা আপনার প্রয়োজন মতো স্পিড নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি পোর্টেবল হওয়ার কারণে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এবং যে কোনো জায়গায় এটি ব্যবহার করতে পারবেন, হোক সেটা বাসা বা অফিস। এটি হতে পারে আপনার সেরা থেরাপিস্ট পার্টনার। এটি আমাদের কাছে পাচ্ছেন ৩টি কালার ভেরিয়েন্টে, আর প্রাইসও থাকছে একদম হাতের নাগালে। তো আর দেরি না করে আপনার রক্ত সঞ্চালন বাড়াতে এবং পেশির ব্যথাকে নিমিষে দূর করতে এখনই অর্ডার করুন আপনার পছন্দের কালারটি।